আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কুরুশ কাটা কাজের নতুন একটি ভিডিও নিয়ে। এই বালিশের কাভারটি আমার আপু তৈরি করেছে। বালিশটি চওড়ায় 22 ইঞ্চি এবং লম্বায় 30 ইঞ্চি নেওয়া হয়েছে। আপনারা আপনাদের মাপ অনুযায়ী নিয়ে নেবেন। এখানে আলাদা আলাদা করে ফুল তৈরি করে জোড়া দিয়েছে, আর পিছনে চেন এবং লং দিয়ে জালি জালি করা হয়েছে। যারা এই কাজ নিয়ে থাকেন তারা আশা করি আমার এই ভিডিওটি বুঝতে পারবেন। আমি সুন্দর করে কাছে থেকে কাজগুলো দেখিয়ে দিচ্ছি। চারিপাশে সুন্দর করে কাংড়ি কাটা করে কাজ করা হয়েছে দুই কালারের সুতা দিয়ে। আমি কাছে থেকে দেখাচ্ছি যাতে করে আপনাদের তৈরি করতে সুবিধা হয়। আশা করি আপনাদের কাছে এই ডিজাইনটি ভালো লাগবে, আপনাদের কাজে আসবে। দেখতে পাচ্ছেন এখানে তিনটি কালার ব্যবহার করা হয়েছে ফুলে এবং চারপাশে ব্যবহার করা হয়েছে সাদা কালার। এতে করে ফুলটি সুন্দর করে ফুটে উঠেছে, দেখতে খুব ভালো লাগছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার ব্যবহার করতে পারেন। আমি কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। যদি ভালো লেগে থাকে এই বালিশের কাভারটা অবশ্যই আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আমি যাতে আগামীতে সুন্দর সুন্দর আরও ভিডিও নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম।